ফ্রেন্ডস, TARGET POLICE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আমি লাস্ট তোমাদের একটা কাট অফের ভিডিও দিয়েছিলাম, তাতে অনেকেই অনেক প্রশ্ন করেছো এটা ফাইনাল কাট অফ না কি না মাঠের কাট অফ। আমি তোমাদের ওটা ক্লিয়ার করে বলে যেতে চাই যে ওটা কিন্তু ফাইনাল কাট অফ নয়, ওটা আমি তোমাদের মাঠের পিএমটি পেটের জন্য কাট অফটা একটা প্রেডিকশন করেছি, ঠিক আছে? আশা করি মিলে যাবার সম্ভাবনা অনেকটাই রয়েছে, তো আমি সে বিষয়ে যাচ্ছি না। আর আজকে যে ভিডিওটা তোমার জন্য বানাচ্ছি, মেনলি আমাকে কয়েকটা স্টুডেন্ট আমাকে এটা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে একটা ভাইরাল নোটিশ যে তোমাদের পিএমটি পেটের জন্য যে কাট অফ, সে কাট অফটা লিক হয়েছে বাইরে। তো তোমাদের প্রথমেই আমি বলে রাখি, এটাকে অফিসিয়ালি কাট অফ কিন্তু এভাবে লিক হয় না, এটা তুমি ক্লিয়ারলি জেনে নাও। আর এই কাট অফটা আমি তোমাদের দেখাবো, সেখানে কত কি কাট অফ কাট অফ যেটা ভাইরাল হয়েছে বিভিন্ন জায়গায়, সেটা আমি তোমাদের ব্যাপারটা দেখাই দেখাবো, বলছি ব্যাপারটা কি আছে। চলো আবার দেখে নাও যে ভাইরাল কাট অফে তোমাদের কি আছে এক। আর এই ভিডিওতে মাঠে কত গুণ ডাকবে তার একটা স্পষ্ট ধারণা তোমাদের আমি দেবো। আর এখানে আমি তোমাদের বলে দেবো, আমি কয়েকটা ক্যাটাগরি বলা হয়নি তোমাদের, যেমন ধরো ইডাব্লিউএস, তোমাদের সিভিক, হোমগার্ড, এনভিএফ, এগুলো তোমাদের আমি আজকে বলবো যে কতটা তোমাদের কতটা পেলে তোমরা মাঠের জন্য তৈরি হবে, মাঠ প্র্যাকটিস করবে। এ নিয়ে কিন্তু অনেকেই কনফিউজড রয়েছে, তোমরা অনেকের কাট অফ ভিডিও দেখে তোমাদের মাথা খারাপ হচ্ছে। সুতরাং আমি তোমাদের বলবো যে বেশি মাথা খারাপ করে লাভ নেই। তোমাদের আজকে আমি একটা স্কোর বলবো, সেই স্কোর যদি তোমাদের হচ্ছে তো আমি তোমাদের মোটামুটি অনেকটাই আমি নিশ্চিত অনেকটাই নিশ্চিত যে তোমরা মাঠের জন্য ডাক পাবে। আর ফাইনাল যে কাট অফ আমি তোমার সেটা নেক্সট কয়েকদিন পরে একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক ওই রকমই কাট অফ আশেপাশে কিন্তু থাকবে, এটুকু আমার মনে হচ্ছে, ঠিক আছে? তো চলো তোমাদের প্রথমে কাট অফটা দেখাই। দেখো, এই হচ্ছে তোমাদের সে ভাইরাল কাট অফ, দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board. তোমাদের কী দেওয়া আছে এখানে দেখো, এখানে তোমাদের U R fifty one, female forty nine. এই যে কাট অফটা তোমাদের তোমরা দেখতে পাচ্ছ, এই কাট অফটা কিন্তু পুরোপুরি ফেক, পুরো ফেক। এটা কিন্তু কোনো তোমার অরিজিনাল নয়, এটা কিন্তু তোমাদের এরকম কোনো কাট অফ নয়, ঠিক আছে? এটা কিন্তু কোনো অফিসিয়াল কাট অফ নয়। সুতরাং এই কাট অফ দেখে মাথা খারাপ করার কোনো ব্যাপার নেই, খুব বেশি কাট অফ যাবে না, ঠিক আছে? কিন্তু কোশ্চেন যথেষ্ট যথেষ্ট হার্ড কোশ্চেন ছিল, মডেল কোশ্চেনের পরিমাণটা অনেক বেশি ছিল, সময় খুব কম ছিল, সুতরাং কাট অফ খুব বেশি হাই যাবে না, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের এই ব্যাপারটা যেটা তোমাদের যেটা ভাইরাল হয়েছে সেটা আমি তোমাদের বললাম। এরপরে দেখো তোমাদের তাহলে ভাইরাল কাট সময় তোমাদের বললাম, এরপরে মাঠে তোমাদের কত গুণ ডাকবে। তো দেখো তোমাদের টোটাল যা ভ্যাকেন্সি আছে, এবার আমি কিন্তু রাউন্ড ফিগারের ব্যাপারটা বলছি, টোটাল তোমাদের বারো হাজারের মতো ভ্যাকেন্সি কিন্তু রাউন্ড ফিগারে রয়েছে, এগারো হাজার সামথিং কত আছে। তো এই বারো হাজার ভ্যাকেন্সি পূরণ করতে গেলে কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেটকে ডাকতে হবে, অল্প ডাকলে কিন্তু হবে না। তো সেক্ষেত্রে মাঠের জন্য কাট অফ খুব বেশি হবে না, এটা আমি তোমাদের আগেও বলেছি, বারবার বলছি। তোমরা যখন অফিসিয়ালি কাট অফটা বেরোবে তোমরা মিলিয়ে দেখে নেবে, কারণ তোমাদের টোটাল এখানে দশ লাখ প্লাস বা এগারো লাখের কাছাকাছি কিন্তু ইয়ে ছিল, অ্যাপ্লিকেন্ট ছিল। তো সেখানে কিন্তু যা খবর পাওয়া গেছে প্রত্যেকটা এক্সাম সেন্টারে অনেক অনেক পার্সেন্টেজ কিন্তু অ্যাবসেন্ট ছিল, পরীক্ষায় এপিআর হয়নি। সুতরাং আমি যদি ধরেও নিই যে ফোরটি ফাইভ থেকে forty eight percent, forty five থেকে ফোরটি এইট পার্সেন্ট কিন্তু এপিআর হয়েছে। তো এই জায়গার থেকে এই জায়গার থেকে তোমাদের আমার যেটা মনে হচ্ছে যে দশ থেকে বারো গুণ তোমাদের ডাকতে হবে। এমনি সাধারণত দশ গুণ ডাকে, তো তোমাদের একটু বেশি ডাকবে। তো মোটামুটি ধরে নাও তোমাদের এক লাখ প্লাস, অর্থাৎ এক লাখ কুড়ি, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ এরকম কিন্তু তোমাদের ডাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা সে সেজন্য বলছি তোমাদের যে তোমার যারা যার নাম্বার খুবই কম, আমি তোমাদের এই ভিডিওতে বলবো যে কত কী নাম্বার আমি এটা ঠিক করেছি, বাকি যে ক্যাটাগরিগুলো রয়েছে সেটাতে ইউআরও ইউআরও আমি তোমাদের একটু টাচ দিয়ে যাব। তো সেখানে দেখো, সেখানে তোমরা ধরে রাখো এক লাখ প্লাস, এক লাখ প্লাস ক্যান্ডিডেট কিন্তু তোমরা মাঠে ডাক পাচ্ছ। তো সেখানে এবারে তোমাদের একটাই পরীক্ষা ছিল, একটাই পরীক্ষার কারণে কিন্তু বেশি ডাকবে। যদি কম ডাকে তাহলে কিন্তু ভ্যাকেন্সিটা পুরো ফিল আপ হবে না। ভ্যাকেন্সি ফিল আপ করতে গেলে কিন্তু মাঠেও এরকম হয়েছে যে দেখবে অনেক ভালো ভালো ছেলে আছে, হয়তো লিখিত পরীক্ষাতে নাম্বার বেশি পেয়েছে, কিন্তু তারা মাঠে ফিট নয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী হবে, মাঠে কিন্তু সিক্সটি পার্সেন্ট থেকে বেশি তারা কিন্তু মাঠ থেকে এলিমিনেট হয়ে যাবে। তো মাঠ থেকে এলিমিনেট হয়ে গেলে কী হবে, তখন কিন্তু যাদের নাম্বারটা কম আছে বা তুলনামূলক ওই থেকে নাম্বারটা কম আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এগিয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখি যে ফোরটি পার্সেন্ট যদি হয়, আমার অ্যাজামশন অনুযায়ী মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার কি চল্লিশ হাজারের মতো ক্যান্ডিডেট কিন্তু মাঠ পাস করবে। এটা কিন্তু আমার অ্যাজামশন, সেটা সময়ে সময় বুঝতে পারবো যে আমার অ্যাজামশনটা কতটা ঠিক বা ভুল। তো এ এখান থেকে কিন্তু তোমাদের ওই বারো হাজার যে ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্ট পোস্ট কনস্টেবলের, সেটা কিন্তু ফিল আপ হবে। এরপর ইন্টারভিউ আছে, আমি তোমাদের বললাম আগেই যে নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে একটা ভিডিও দেবো, একটা ফাইনাল কাট অফ কত যেতে পারে, একটা এক্সপেক্টেড কাট অফ তোমার আমি বলবো। কারণ দু হাজার কুড়িতে কিন্তু আমার কাট অফটা অলমোস্ট মিলেছিলাম, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তো আমি চেষ্টা করব সেটা যাতে করে আবার আমি সে রিপিটেশন করতে পারি, ঠিক আছে।
তোমাদের আরেকটা কথা বলি যে রেজাল্ট, তোমাদের রেজাল্টের যে খবর পাওয়া যাচ্ছে, তোমাদের রেজাল্ট কিন্তু আঠারো তারিখের আগে তো হবার সম্ভাবনা নেই, নেই বললেই চলে। তোমাদের রেজাল্টটা কুড়ি তারিখের পর, অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখ তো হবে না, ছাব্বিশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, মানে এই মাসের মধ্যে তোমাদের রেজাল্ট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে একটা কথা মাথায় রাখবে, তোমাদের রেজাল্ট হওয়ার মোটামুটি দশ থেকে বারো দিন সময় তোমরা পাবে, কিংবা কি এক সপ্তাহ সময় পেতে পারো মাঠের জন্য। সুতরাং রেজাল্টের ভেবে কথা ভেবে কিন্তু তোমরা মাঠটা প্র্যাকটিসটা ছেড়ে দিও না। আমি এই ভিডিওর শেষে তোমাদের বলবো যে মাঠ প্র্যাকটিস করতে গেলে তোমাদের কত নাম্বার লাগবেই, ঠিক আছে? তো চলো তোমাদের আমি দেখাবো এই যে মাঠ মাঠে ডাক পেতে গেলে তোমাদের কত নাম্বার রাখতেই হবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই। দেখো যারা ইউআর আছো, তো ইউআরদের বলছি যে তোমরা যদি forty four plus forty four plus number তোমাদের হচ্ছে, তোমরা মাঠের জন্য ডাক পাচ্ছ। এটা একদম মোটামুটি আমার এক্সামিনেশন অনুযায়ী মনে হচ্ছে যে এর এর বেশি হবে না, এমনকি এক নম্বর কম হতে পারে কিন্তু বেশি হবে না, ঠিক আছে? এই ইউআরের জন্য মেলদের ক্ষেত্রে বলছি। এসসিদের ক্ষেত্রে দেখো, এসসিদের ক্ষেত্রে আমার এক্সামিনেশন অনুযায়ী thirty six plus thirty six plus নাম্বারটা মিলিয়ে দেখো যদি হচ্ছে তোমাদের, তো তোমরা কিন্তু ডেফিনেটলি মাঠ প্র্যাকটিস করো, ঠিক আছে? এরপর দেখো এসটি ক্যাটাগরি যা রয়েছে, এসটিদের জন্য তোমাদের বলি, এসটি যাদের থার্টি টু প্লাস নাম্বার হচ্ছে মেলদের বলছি, তোমরা কিন্তু মাঠের জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে? তোমরা মাঠে ডাক পাবে, এটা কিন্তু আমার মতে টেনশন করার কোনো বিষয় নেই। এরপর দেখো তোমাদের যেটা আছে O B C A, O B C B, E W S, তোমাদের আমি এটা পুরো ক্লিয়ার করে বলে দেবো। দেখো যারা ওবিসি এ আছো, ওবিসি এ ফোরটি প্লাস যদি তোমাদের হচ্ছে, তোমরা কিন্তু মাঠে ডাক পাবে। ওবিসি বি এর ক্ষেত্রে বলি forty two plus, forty two plus যদি স্কোর তোমাদের হচ্ছে, তোমরা কিন্তু মাঠের জন্য তৈরি হতে শুরু করে দাও। গেল এই বিষয়টা। নেক্সট হচ্ছে ইডাব্লিউএস। ইডাব্লিউএস আমি আগের ভিডিওতে দিইনি এটা। তো ইডাব্লিউএস তোমাদের যাদের থার্টি ফাইভ কি thirty four plus thirty four হচ্ছে, তোমাদের কিন্তু তোমরা মাঠের জন্য তৈরি হতে শুরু করো, কেন মাঠের জন্য তোমরা সময় বেশি পাবে না, ঠিক আছে? এরপর নেক্সট দেখো ওবিসি, ওটা তো বললাম sorry, civic, home guard, N V F, এদের কত নাম্বার পেলে তোমরা মাঠে যাচ্ছ? তোমাদের আমি বলে দিই যে যারা সিভিক হোমগার্ড এনভিএফ আছো তোমাদের আমি বলে দিই মোটামুটি তেইশ plus, twenty three plus number তোমাদের যদি থাকছে, বাইশ তেইশ এরকম যদি নাম্বার রেঞ্জের মধ্যে তোমাদের আছে, তোমরা কিন্তু মাঠে ডাক পাচ্ছ অ্যাকর্ডিং টু my prediction, ঠিক আছে? বাকিটা সময় বলবে। আচ্ছা নেক্সট দেখো, আমি এইগুলো মেলদের ব্যাপারটা, এবার ফিমেলদের আমি একটু বলে দিই। ফিমেলদের ফিমেলদের ইউআরের ক্ষেত্রে তোমাদের একটু বলে দিই, এখানে আমি আগে বলেছিলাম থার্টি এইট প্লাস তোমরা ধরে চলো যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছো। এসসিদের ক্ষেত্রে thirty two plus, thirty two plus হয়ে গেল। এসটিদের ক্ষেত্রে তোমার এসটিদের ক্ষেত্রে হচ্ছে তোমার twenty six plus, twenty six plus, এই বিষয়টা গেল। নেক্সট দেখো ওবিসি এ, ওবিসি বি, বাকি যেগুলো রয়েছে E W S, civic, home guard, N V F, ঠিক আছে? তো এদের দেখো তোমার ওবিসি এ তোমার হয়ে যাচ্ছে এখানে thirty three plus, O B C B thirty seven plus, ঠিক আছে? এইগুলো। আর ইডাব্লিউএস, ইডাব্লিউএস তোমাদের কিন্তু মোটামুটি কাছাকাছি থাকবে, ওই থার্টি থ্রি থার্টি টু এরকম থাকবে, ঠিক আছে? মানে তোমরা তিরিশ ধরে রাখো, তিরিশ প্লাস ফিমেলদের ক্ষেত্রে বলছি। আর সিভিক হোমগার্ড এনভিএফ এদের মোটামুটি তোমার ধরে রাখো কুড়ি, টোয়েন্টি প্লাস, টোয়েন্টি প্লাস যদি থাকে তোমরা কিন্তু মাঠের জন্য অবভিয়াসলি ডাক পাবে according according to my prediction. যখন অফিসিয়াল কাট অফটা বেরোবে তোমরা কিন্তু তখন ব্যাপারটা মিলিয়ে দেখবে যে কতটা মিললো কি না মিললো, ঠিক আছে? তো যাই হোক, আমি তোমাদের এই ব্যাপারটা এটাতে ক্লিয়ার করলাম। এরপরে ফাইনাল কাট অফ আমি তোমাদের আগেও বললাম, ফাইনাল কাট অফ আমি তোমাদের ভিডিও দেবো, সেটা তোমাদের কিছুদিন পরে দেবো, কারণ কি এখনই সেটা সম্ভব নয়, আর কিছু জিনিস লাগবে তোমাদের, এই রেজাল্টটা রেজাল্টটা বেরিয়ে যাক, আমি তোমাদের ফাইনাল কাট অফটা দেবো। তো যাই হোক, আমি এই ভিডিওতে তোমাদের কিছু জিনিস তোমাদের সামনে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তথ্যগুলো তো তোমরা একটা লাইক করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে জুড়ে থেকো, কেন আরও নতুন নতুন আপডেট তোমাদের আমি সামনে নিয়ে আসবো। এমনকি গতবারের মতো ইন্টারভিউ ক্লাস আমি তোমাদের করাবো এবারে, যারা যারা মাঠে কোয়ালিফাই করবে, মাঠ পাস করবে। এবং সেখানে কিন্তু উচ্চপদস্থ পুলিশ পুলিশ আধিকারিক এবং জয়েন্ট বিডিও বিডিও এদেরকে দিয়েও কিন্তু আমি তোমাদের ইন্টারভিউর গাইড দেবো, তোমাদের আমি ভিডিওর মধ্যে বলে রাখলাম, ঠিক আছে? তো যাই হোক, সেটা পরের ব্যাপারটা পরে আমি করবো অবশ্যই। তো আর বেশি কথা বললাম না, ভিডিও এখানে শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ইনফরমেশন নিয়ে। তো ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ, জয় হিন্দ।